হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে contract act eighteen seventy two বা চুক্তি আইন সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সর্বপ্রথম আমাদের জানতে হবে কন্ট্রাক্ট বা চুক্তি আসলে কি। A contract is an agreement which is enforceable by law. মানে একটি চুক্তি বা কন্ট্রাক্ট হলো একটা এগ্রিমেন্ট যা ইনফোর্সেবল বাই ল, মানে আইন দ্বারা স্বীকৃত বা বাধিত থাকতে হবে, তাহলে এটা একটা কন্ট্রাক্ট হবে। এই কন্ট্রাক্ট বা চুক্তি হওয়ার জন্য ছয়টি জিনিস মনে রাখা খুবই জরুরি। এই ছয়টি জিনিসের সমন্বয়ে একটি কন্ট্রাক্ট বা চুক্তি গঠন করা হয়। সুতরাং আমরা এখন সেই ছয়টি জিনিস দেখে নেব কি কি। এই চুক্তি আইনের যে ছয়টি বিষয়, এর মধ্যে সর্বপ্রথম আসে অফার বা প্রপোজ। এখন এই অফার কি? Offer is the expression of willingness. এখন ধরুন আপনি আপনার বন্ধুর কাছে একটি কলম বিক্রয় করতে চাচ্ছেন, তখন আপনি আপনার বন্ধুর কাছে যে কলমটি বিক্রয় করবেন এটার প্রস্তাব আপনি আপনার বন্ধুকে দিবেন। হ্যাঁ, এই যে প্রস্তাবটা দিচ্ছেন এটাই হচ্ছে অফার বা প্রপোজাল। হ্যাঁ, এরপরে আসে acceptance. Acceptance is the act of agreeing to the terms of an offer. মানে আপনি যে আপনার বন্ধুর কাছে কলমটি বিক্রয় করতে যাচ্ছেন, আপনার বন্ধু যে ওই কলমটি ক্রয় করতে সম্মতি প্রকাশ করেছে বা আপনার ওই অফারটা গ্রহণ করেছে, এটাই হচ্ছে অ্যাকসেপ্টেন্স। সো এই অফার আর অ্যাকসেপ্টেন্স এই দুইটা মিলে হচ্ছে promise. If a proposal gets acceptance, it become a promise. যখন আপনি আপনার বন্ধুর কাছে কলমটি ক্রয় করতে চাচ্ছেন এবং আপনার বন্ধু কলমটি ক্রয় করতে রাজি হয়েছে, তখন এটা প্রমিসে রূপান্তর হবে। এখন এই প্রমিস এবং কনসিডারেশন, ও কনসিডারেশন হচ্ছে, consideration is the exchange of something of value between the two parties of a contract. মানে আপনি যে আপনার বন্ধুর কাছে যে কলমটি বিক্রয় করতে যাচ্ছেন, এই কন্ট্রাক্টের মাধ্যমে এই কন্ট্রাক্টের মাধ্যমে আপনার বন্ধু যেমন একটি কলম পাবে, আর এই কলমটি বিক্রয় করার পর আপনি সেই কলমের নির্ধারিত মূল্য পাবেন, এটাই হচ্ছে কনসিডারেশন। এখন এই প্রমিস এবং কনসিডারেশন মিলে হচ্ছে এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট কি? When a promise is supplemented by consideration is called an agreement. Agreement হলো প্রমিস এবং কনসিডারেশনের সমন্বিত রূপ। মানে আপনার বন্ধু কলমটি কিনতে রাজি হয়েছে, আপনি কলম কলমের মূল্য নির্ধারিত হয়েছে, সব কিছু ঠিকঠাক, এটা তখন হচ্ছে এটা এগ্রিমেন্ট। এখন এই এগ্রিমেন্ট কিন্তু কন্ট্রাক্ট না। একটা কথা যে all agreement is not a contract, but all contract is an agreement. So এই এগ্রিমেন্টের সাথে যখন ইনফোর্সেবল বাই ল এটা থাকবে, তখন এটা একটা কন্ট্রাক্টে রূপান্তরিত হবে। সো ইনফোর্সেবল বাই ল হচ্ছে আইন দ্বারা স্বীকৃত বা বাধিত। এগ্রিমেন্ট এবং ইনফোর্সেবল বাই ল যখন এক হবে, তখন এটা একটা কন্ট্রাক্টে রূপ পাবে। এখন আমরা দেখব types of contract. So contract কয় ধরনের এবং সেগুলো কি কি। সো প্রথমে আমরা দেখব ভ্যালিড কন্ট্রাক্ট। ভ্যালিড কন্ট্রাক্ট হচ্ছে সেই ধরনের কন্ট্রাক্টগুলো যেগুলো আইন দ্বারা স্বীকৃত, যেগুলো কোনো সমস্যা নেই, সেগুলো হচ্ছে ভ্যালিড কন্ট্রাক্ট। এরপরে আমরা দেখব ভয়েড কন্ট্রাক্ট। এই ভয়েড কন্ট্রাক্ট হচ্ছে সেইগুলো যেগুলোই বাতিল চুক্তি। ভয়েড কন্ট্রাক্ট হচ্ছে বাতিল চুক্তি, কোনো একটা সমস্যার কারণে যে চুক্তিটি বাতিল হয়ে গেছে, যে এটা আইন দ্বারা স্বীকৃত নয়, সেটা হচ্ছে এই ভয়েড কন্ট্রাক্ট। এরপর ভয়েডেবল কন্ট্রাক্ট। ভয়েডেবল কন্ট্রাক্টটা হচ্ছে যে এমন একটা কন্ট্রাক্ট যেটা পরবর্তীতে ভ্যালিডও হতে পারে, ভয়েডও হতে পারে। যেমন ধরুন একজন নাবালিকা, সে বিবাহ করলো। এখন বাংলাদেশের আইনে তো নাবালিকা বিবাহ করার কোনো অনুমতি নাই। এখন একটা ছেলে একটা নাবালিকা মেয়েকে বিয়ে করলো। এই মুহূর্তে ওই নাবালিকা মেয়ে যদি চায়, তো এই যে বিবাহের চুক্তিটা বাতিল করতে পারে, আবার বাতিল নাও করতে পারে। পরবর্তীতে মেয়ের যখন বিবাহের বয়স পূর্ণ হবে, তখন এটা ভ্যালিড কন্ট্রাক্টে পরিণত হবে। সো আজকে এই পর্যন্তই। আমি আসলে কন্ট্রাক্টের যে বেসিক ধারণাটা এটা দেওয়ার চেষ্টা করলাম। এর পরবর্তীতে আমরা কন্ট্রাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানব।